প্রিয় দর্শক, একটা মাছ আসছে, বড় পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, কাকা এটা কি মাছ কাকা?
পাঙ্গাস মাছ, পাঙ্গাস।
কত কেজি ওজন?
এটা 7.5 কেজি।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি বৈদ্যের বাজার মৎস্য আড়তে। মেঘনা নদীর পাড়ে এই আড়তটা এখানে জমে থাকে, বিক্রির জন্য নিয়ে আসছেন। এখানেই মাছটা রাখবেন। 7.5 কেজি ওজনের জীবন্ত পাঙ্গাস মাছ।
জাল ভাই জরুরি,
হ্যাঁ,
জাল ভাই জরুরি একবারে।
মেঘনা নদী না কাকা?
হ্যাঁ হ্যাঁ, মেঘনা নদীর, মেঘনা নদীর মাছ।
এত বড় পাঙ্গাস একটু কম মাঝে মাঝে পড়ে না,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে পরে, মাঝে মাঝে আরো বড় পরে, আরো বড় পরে।
আর বড় পড়ে। প্রিয় দর্শক, এই ভাইয়া বলতেছেন আরো বড় পাঙ্গাসও মাঝে মাঝে পাওয়া যায়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমি প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি বৈদ্যের বাজার মৎস্য আড়তে। আড়ত আস্তে আস্তে জমে উঠছে। সকালের প্রথম বাঘ। এটা একটা ঐতিহাসিক মৎস্য আড়ত। নানা জেলে চলে আসছে নানা ধরনের মাছ নিয়ে। এখান থেকে মাছগুলো মূলত বিশেষ করে আড়তে প্রবেশ করে। চলছে ব্যতিব্যস্ত। প্রিয় দর্শক, জেলেদের নৌকা এখানে এসে ভিড়েছে বিভিন্ন ধরনের মাছ নিয়ে। এটা চেও মাছের নৌকা, এটার ভিতরে চেও মাছ আছে। আর এটা একটা বিশেষ পদ্ধতিতে ধরা হয় এবং ওই পদ্ধতিতেই এই মাছগুলো এখানে আনা হয়। নৌকার তলের অংশ, বিশেষ করে তলি বলা হয়, এখানে মাছগুলিকে রাখা হয়েছে। যদিও আমরা মাছ দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন চাদরটা খুলছে এই মুহূর্তে এবং অনেক ছোট ছোট মাছ, ছোট বড় চেও মাছ কিলবিল করছে। জেলেরা এই মুহূর্তে আড়তে নিয়ে যাবে, তবে মাছগুলো নেওয়ার আগে গুছাবে যাতে ছোট এবং বড় মাছ আলাদা করা যায়। এখানে দেখছেন একটা খাড়িতে মাছ রাখছে। প্রিয় দর্শক, এই পুরো নৌকোটা আসলে চেউ মাছে ভর্তি করা। প্রিয় দর্শক, এখানে দেখছেন মাছগুলোকে আলাদা করছে জেলে ভাইরা, বিশেষ করে ছোট বড় আলাদা করছে যাতে বিক্রির জন্য সুবিধা হয়। এখানে মাছ বাছাই করা হচ্ছে। কাকা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই মাছ কোথা থেকে নিয়ে আসলেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর এলাকা থেকে।
হ্যাঁ ঠিক,
এটা তো চেও মাছ না, ছোট বড় মিশানো।
হ্যাঁ একসাথে মিশানো।
বাছাই চলতেছে, দেখেন না।
তো আপনারা এই মাছগুলো কিভাবে ধরেন কাকা?
পাড়ায়া পাড়ায়া পানিতে ডুবাইয়া।
পানিতে? তাহলে কি এগুলো গাতার ভিতর থাকে?
হ্যাঁ গাতা ভিতরে থাকে, বড় গাতা।
প্রিয় দর্শক, এই চেও মাছ অন্য পদ্ধতিতে ধরা হয়, বিশেষ করে এগুলো মাটিতে গর্তের ভিতর থাকে। তো সেগুলো যারা জেলে ভাই আছে ওরা পাড়ানোর পর পা দিয়ে তারপর সেই মাছগুলো আস্তে আস্তে
জাল দেওয়া বেড়া দিয়া বাড়ানোর পর তারপরে মাছগুলা আস্তে আস্তে জালও যায়।
জালো যায়, তারপর তোলেন।
হ্যাঁ, তারপরে না তুলি, তুললে আবার জালে জিয়াই।
এই যে চাঁদপুর থেকে না, এই মাছগুলো ধরতে কেমন সময় লাগছে?
6 ঘন্টা লাগছে।
পরিশ্রম
নদীর সব জায়গায় নাকি চেও মাছ পাওয়া যায় না?
সব জায়গায় না, এটা মনে করেন পেকরা জায়গা থাকে, যেন পেকরা আছে সেখানে চেও মাছ থাকে।
প্রিয় দর্শক, এই মাছগুলো এখন আড়তে নিয়ে যাবেন বিক্রির জন্য। প্রিয় দর্শক, এই মাছগুলো আসছে চাঁদপুর এলাকা থেকে। বোয়াল মাছ আছে, তারপর পাঙ্গাস এবং রুই মাছ। এই মাত্র মাছগুলো আসলো। নানাজন চলে আসছে আড়তে মাছ নিয়ে, বিশেষ করে ব্যস্ততা শুরু হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে আড়ি মাছ।
আইর মাছ, আইর মাছ।
এই আড়ি মাছ কোন এলাকায়?
মেঘনার, মেঘনার, মেঘনা নদীর।
কোন এলাকা থেকে ধরছে?
মেঘনাই মেঘনাই খাইলার সর থেকে ধরছে, খাইলার।
কাইলারচর থেকে। হ্যাঁ। প্রিয় দর্শক, জমে উঠছে আড়ত, নানা ধরনের মাছ আসছে, আস্তে আস্তে জমে উঠছে, ব্যতিব্যস্ত, নানাজন নানা মাছ নিয়ে আসছে।
এই চোর ভাই রা সকাও।
চেও মাছ এইমাত্র নৌকা থেকে নেমে আসলো, চাঁদপুর এলাকা থেকে আসছে।
এই সকাও, সকাও, এই সকাও, এই বড় সকাও। কিরে এই কামাল ভাই, এই কোন, এই কোন, এই কোন 3000। কামাল ভাই 3000।
একটা বড় ধরনের বোয়াল মাছ মাপছে,
6 জন আইনের মধ্যে 6 জনের ধরে রাখ। 5 কেজি নিয়ে আমি মিশাতে তো 200 রুপিয়া ভালো হইব।
আর মাছকে 200। না না, মাছ কেজি 100 নেন।
আরে পাগল হয়ে গেছেন না, এত বড় মাছ পাগল হয়ে তো 4 কেজি 800, 4 কেজি 800, 4 কেজি 800।
না না, 100 গ্রাম থাকবে, 100 গ্রাম।
4 কেজি 800 ওজন। প্রচণ্ড ব্যতিব্যস্ততা, জমে উঠছে আস্তে আস্তে নদীর মাছের বাজার। এখান থেকে নানা প্রান্ত থেকে এখানে নানা ধরনের লোক এসে থাকেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে। মেঘনার
মেঘনা নদীর মাছ, মিঠা পানির কাতল মাছ, রুই মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, যা আছে একের জিনিস মেঘনার মিষ্টি পানির মাছটা, খাঁটি মাছ, ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত, ভালো তো, ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত।
একবারে খাঁটি মাছ, কোনো ভেজাল। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখছি, আস্তে আস্তে জমে উঠছে এই নদীর মাছের বাজার। এখানে একটা বড় বোয়াল মাছ দেখছি। এই মাছটা ওনারা গুছাচ্ছেন, অর্থাৎ মাছটা পানিতে রাখবেন। পিছনে আছে মেঘনা নদী, সেখানে পানিতে মাছটি জিওল রাখবেন। মাছটি বিশেষ করে জিওল থাকলে পরবর্তীতে অন্য অন্য কাস্টমারের কাছে ওনারা বিক্রি করবেন সুবিধাজনক দাম পেলে। মেঘনা নদীর বোয়াল মাছ। এখানে একটা আড়ি মাছও দেখছি।
কাকা, বোয়ালটার ওজন কতটুকু বাবা?
বল ওজন 5.5 কেজি কাকা। মেঘনা নদীর মাছ সবাই জাল্লাই পাইয়া গাড়ি আনছে, আর নগদ আমি কিনছি, কিনে অনেক নদী আবার জিয়ামো জিয়াইলে ভালো জিনিস ভালো দাম পাওয়া যায়, কাস্টমার ভালো পছন্দ করে, চয়েস করে।
এটা কত করে নিলেন?
ঢাকা তাই মেলা বেড়া টাটকা মাছ দিতে, জেতা মাছ দিতে।
কত করে নিলেন এবং কত আশা করেন বিক্রি?
এটা আশা করি 1700 টাকা বেচতে পারবো কেজি।
এটা কি কালীবোয়াল না?
হ্যাঁ হ্যাঁ,
মেঘনার কালীবোয়াল অসুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছটা নিয়ে এসেছে, পানিতে রাখবে, জীবিত রাখবে এবং পরবর্তীতে সুবিধাজনক কাস্টমারের কাছে ওনারা বিক্রি করবে। এখানে নদীর চিংড়ি মাছ বাছাই করছেন, এগুলো বাছাই করে পরবর্তীতে কাস্টমারের কাছে ওনারা বিক্রি করবেন।
খাই মাছ খায়, এটা খায় মাছ,
এটা তো কাকা পাঙ্গাস না?
পাঙ্গাস না, এটা হলো শিলন মাছ।
শিলন মাছ না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্রিয় দর্শক, মেঘনা নদীর শিলন মাছ।
মিঠা পানির মাছ।
কাকা কত করে দাম কেমন আছে?
ঠিক আনছিস, ঠিক 3800 টাকা।
3800 টাকা। প্রিয় দর্শক, শিলং মাছ অত্যন্ত সুস্বাদু মাছ, এগুলো পাওয়া যায় কম, খুব ভালো মাছ। ওনারা ঢাকার পার্টি ঢাকাতে নিয়ে নয়া বাজার, তাই না কাকা? ও ঠাটারি বাজার না?
ও রায়সা বাজার।
রায়সা বাজার এগুলো বিক্রি করে। কাকা এটা কি মাছ,
কাইকা মাছ
কেমন দাম আশা করেন কাকা?
এ 500-600 টাকা যাইবে।
ও কাকিয়া মাছ তো পাওয়া যায় না বেশি এখন না?
না না, এখন পাওয়া যায় না।
প্রিয় দর্শক, মেঘনা নদীর কাকিয়া মাছ 500 থেকে 600 টাকার ভিতরে দাম চাচ্ছেন। ঠিক আছে কাকা।
ঠিক আছে।
মাছ
কেমন দামে নিলেন কাকা?
3850 টাকা ডাক গেছে।
ও সবগুলো মিলে কতটুকু হইতে পারে আনুমানিক?
হ্যাঁ, ডাকের ঘাট। আনুমানিক 3 কেজি মাপতাছি।
3 কেজির মতো মাছ 3800 টাকার মতো। অত্যন্ত ভালো মাছ শিলং মাছ, বিশেষ করে মেঘনার শিলং মাছের অনেক সুনাম। তো আমি খুব একটা দেখি না, এই আজকে বলতে গেলে এই বছর প্রথম দেখলাম আর কি এই শিলং মাছ। ছুপের মনে হয় না কাকা?
জি, সুপের নদীর মাছ।
নদীর মাছ। প্রিয় দর্শক, এই ব্যস্ততার ভিতর ওনারা মাছ নিয়ে আসছেন ঘাটে। তো এগুলো অনেক নৌকা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আসলে বদ্দার বাজার ফেরিঘাট আছি, বদ্দার বাজার ফেরিঘাটে। এদিক এটা প্রবেশদ্বার, এদিক দিয়ে বিভিন্ন রকম মাছ সাজিয়ে বসছেন ব্যবসায়ী ভাইয়েরা। মেঘনার অত্যন্ত সুস্বাদু মাছ। আর এখানে একটা আড়ি মাছ দেখতে পাচ্ছি, আড়ি মাছটা 1600 টাকা কেজি প্রিয় দর্শক। আর এখানে আছে বিভিন্ন ধরনের মাছ, বিশেষ করে রুই, তারপরে পাঙ্গাস, তারপরে আছে বোয়াল।
বল বেচে লাইছি।
এখানে দেখছি কিছু কই মাছ। কাকা, কই মাছের দাম কেমন আছে বাবা?
কই মাছ কেজি 1800 বেশি, 1500 বেশি।
এগুলো তো একদম মেঘনার একবার অরিজিনাল কই।
অরিজিনাল কই।
কাকা, বোয়ালটি কেমন আছে বাবা দাম?
বলটি আছে 4000।
4000। সবটি 2-3 কেজি হবে?
সবটি 4 কেজি হবে।
4 কেজি বোয়াল 4000 টাকা। আর কাকা রুই মাছটা
রুই মাছটা বেচতার 2000, 1800।
1800। আর পাঙ্গাসটা?
পাঙ্গাসটা 1800, 1600।
এর নদীর তো।
নদীর অরিজিনাল নদী, চাষের মাছ নেই।
কাকা, এখানে কি কি মাছ আছে?
এখানে শিলুন মাছ আছে, পোয়া আছে, কই আছে।
সবগুলো কত? পাঁচ মিশালি মাছ?
মাছ মিশালি 1000 টাকা।
আর ওইটা তো শিলন, তাই না?
ওটা শিলুন।
প্রিয় দর্শক, একটা মাছ আসছে, বড় পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, কাকা এটা কি মাছ কাকা?
পাঙ্গাস মাছ, পাঙ্গাস।
কত কেজি ওজন?
এটা 7.5 কেজি।
আচ্ছা যান, বিক্রির জন্য নিয়ে আসছেন, এখানেই মাছটা রাখবেন। 7.5 কেজি ওজনের জীবন্ত জীবন্ত পাঙ্গাস মাছ, 7.5 কেজি ওজন, জীবন্ত পাঙ্গাস মাছ। হ্যাঁ,
জাল বেজ রয়েছে একবারে।
মেঘনা নদী না কাকা?
হ্যাঁ হ্যাঁ, মেঘনা নদীর, মেঘনা নদীর মাছ।
এত বড় পাঙ্গাস একটু কম, মাঝে মাঝে পড়ে না,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে পরে, মাঝে মাঝে আরো বড় পরে, আরো বড় পরে।
আর বড় পড়ে। প্রিয় দর্শক, এ ভাইয়া বলতেছেন আরো বড় পাঙ্গাসও মাঝে মাঝে পাওয়া যায়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমি প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি বৈদ্যার বাজার মৎস্য আড়তে। আড়ত আস্তে আস্তে জমে উঠছে। সকালের প্রথম বাঘ।